রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের ডগ হাউজে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের নতুন সদস্য হ্যাপি নিউ ইয়ারের আজকে তাকে আমরা বের করছি। নতুন বছরে নতুনভাবে শুরু করলাম আমাদের এই ডগ হাউজের যাত্রা। দুই হাজার বাইশ সাল। আমাদের মিকু, এর নাম হচ্ছে মিকু, ও খেলতেছে। আজকে প্রথম বের করলাম। সে মা আর মেয়ে, মানে মা বেটি খেলাধুলা করতেছে। অত্যন্ত চমৎকার দৃশ্য। পাশে রক্স আসছিল, তাকে ভাগাই দিলাম। সে অনেক ছোট, সে দুধ খায়। আজকে সে ফার্স্ট বের হয়ে বুঝতে পারতেছে না, এই যে তোর বাবা ব্ল্যাক, এটা ব্ল্যাকই তার বাবা। বাবা মা এবং সন্তান তিনজনে একসাথে হয়ে গেল। খুব সুন্দর দৃশ্য। এটা তার বোন, এটা তোর ভাই টম, এটা হচ্ছে সিনজু তার বোন, অনেক বড় হয়ে গেছে। এখানে গেছে হচ্ছে অরিও, অরিও তাদেরকে স্বাগতম জানাতে গেছে। তারপরে রক্স, রক্সও তাকে স্বাগতম জানাচ্ছে। I rocks, I. এরা অনেক সুন্দরভাবে খেলাধুলা করতেছে, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক, ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক, শুধু লাফালাফি আর খেলাধুলা।
এটাও তাদের বোন।
এটা তার বোন ব্ল্যাক, এটা সিনজু, এটা মিকু, আর এটা তাদের মা। এটা হচ্ছে মিকু। বুঝতে পারতেছে না সে কি করবে। আজকে সে ফার্স্ট বের হয়েছে, তো যেটা খুশি সেটাই করতেছে। মাটিতে ছাড়ে দিছি, মাটিতে খেলাধুলা তাদের খুব পছন্দ। আপনারাও যদি কারো ডগ থাকে মাঝে মাঝে মাটিতে ফেলে দিবেন আর খেলাধুলা করবেন তাদের সাথে।